কি বন্ধুরা, দীঘার বুকে কম টাকায় হোটেলের খোঁজ করছো? এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটা ভাড়া হচ্ছে সাড়ে চারশো টাকা। আর
আমাদের দু কোয়ালিটির রুম আছে, এক হচ্ছে সিঙ্গেল রুম যেটা টু প্লাস ওয়ান টু।
কেমন লাগছে রুমটা?
ভালো, খুব ভালো।
প্রাইস ঠিকঠাক?
হ্যাঁ, প্রাইস একদম বাজার থেকে কম।
অনলাইনে যদি আপনি বেলঘরিয়া থেকে বুকিং করেন সেগুলো হচ্ছে সাড়ে চারশো টাকা। এখানে অন
দেখো ফার্স্টেই কিন্তু লেখা রয়েছে সিএসটিসি কো অপারেটিভের হলিডে হোম বিশ্রামিকা।
প্রত্যেকটা ঘরেই কিচেন ফেসিলিটি আছে এবং বাথরুমে কোমোড কম্পালসারি।
দেখো এইরকম ডাইনিং স্পেস রয়েছে এবং এখানে কিন্তু রান্না করার জন্য জায়গাও রয়েছে। তোমরা যদি সাড়ে চারশো টাকা সাড়ে তিনশো টাকায় এরকম রুম খোঁজো তাহলে তোমাদের জন্য একটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে বিশ্রামিকা। এটা কিন্তু একটা গভর্নমেন্ট প্রজেক্ট, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি শিবালয় রোডে। ওল্ড দীঘার এই জায়গা থেকে তোমরা মাত্র এক মিনিট হাঁটলেই পৌঁছে যেতে পারবে। দেখো আমার পেছনে এই যে জায়গাটা রয়েছে, লেখা রয়েছে, চার্ট রয়েছে, এখানে কিন্তু সমস্ত হোটেলের এই এই গলিতে কটা হোটেল রয়েছে সমস্ত দেওয়া রয়েছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এখান থেকে দেখা যাচ্ছে ওই যে মোড়, মোড় থেকে হেঁটে এসে এই যে বিল্ডিংটা দেখছো রাধাশ্যাম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, তার থেকে পাশেই রয়েছে সাধনা হোটেল, সাধনা ইন। তারপরে দেখো এই যে হোটেল সাধনা ইন থেকে কয়েকটা হোটেল, এই গলিতে কিন্তু যে কটা হোটেল আছে সমস্ত হোটেলের কিন্তু লিস্ট এখানে দেওয়া আছে, কটা হোটেল এখানে রয়েছে। এইখান দিয়ে হেঁটে গেলে তোমাদের দুটো বিল্ডিং পরেই কিন্তু।
দেখো এইটা হচ্ছে রুম নাম্বার সতেরো। রুম নাম্বার সতেরো ভিউটা একবার দেখে নাও। এইটাও পাঁচশো দশ টাকা পড়বে। এরকম কিং সাইজের দুটো বেড রয়েছে এবং ভিতরে গেলে তোমাদের দেখতে পাবে একটা বিশাল ডাইনিং স্পেস রয়েছে। ডাইনিং স্পেসের সঙ্গে রান্নার জায়গা রয়েছে। দেখো ডাইনিং স্পেসটা, সেই সঙ্গে কিন্তু রান্নার জায়গা রয়েছে ভিতরে। এই পাশে রয়েছে বেসিন। এই দেখো রান্নার জায়গা, এখানে কিন্তু রান্না করেও খেতে পারবে যারা ফ্যামিলি, কোনো অসুবিধা হবে না। টয়লেটটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো টয়লেটের কন্ডিশন। বন্ধুরা এবার বলে দিই তোমরা এই যে বিশ্রামিকা দেখালাম এখানে আসবে কি করে। দেখো সোজা হেঁটে আসবে, হেঁটে এসে ওল্ড দীঘা থেকে এই দেখো রয়েছে হোটেল শান্তিনিবাস। হোটেল শান্তিনিবাসের ঠিক অপোজিট সাইডে রয়েছে এই দেখো বিশ্রামিকা। মাত্র সাড়ে তিনশো আর সাড়ে চারশো টাকায় বেড পাওয়া যায় এখানে, পুরো রুমই ধরে তোমরা পাবে। চলো এবার তোমাদের বাইরে থেকে দেখিয়ে দিই এর লুকটা কেমন। দেখো বাইরে থেকে দেখতে বিল্ডিংটা এরকম নীল সাদা কালার করা রয়েছে। এই হচ্ছে এন্ট্রি গেট। এবার আমরা ভিতরে প্রবেশ করি। এটা হচ্ছে বিশ্রামিকা, ওল্ড দীঘার বুকে ফিক্সড রেটে কম রেটে থাকার মতন একটা জায়গা ফ্যামিলি নিয়ে। সেটা হচ্ছে দেখো এই হচ্ছে এর কাউন্টার। আঙ্কেলের সঙ্গে কথা বলে নেব, জেনে নেব যে কিভাবে কি বুকিং করে, কি প্রসেস রয়েছে। কিন্তু ফ্যামিলি চলে এসেছেন, এনাদের বুকিং প্রসেস এখন চলছে। একটু জেনে নেব এনারা কোথা থেকে এসেছেন। তোমরা কোথা থেকে এসছো? হাওড়া থেকে। নাম কি তোমার?
আয়ুষ মুখার্জি।
কবে এসছো? কবে? আজকেই?
আজকেই।
আচ্ছা, কেমন লাগছে হোটেলের রুম দেখেছো?
হ্যাঁ, ভালোই।
ভালো লেগেছে?
হ্যাঁ।
দেখো এই যে হোটেলটা রয়েছে, এই হোটেলের সামনের ভিউটা কিন্তু এই রকম।
আমি ভাঙড় খড়গপুর থেকে এসেছি।
এখানে কতদিন আছেন?
আজকেই এসেছি, তিন দিন থাকবো।
কেমন লাগছে রুমটা?
ভালো, খুব ভালো।
প্রাইস ঠিকঠাক?
হ্যাঁ, প্রাইস একদম বাজার থেকে কম।
আচ্ছা, আপনি বুকিং করেছেন কিভাবে?
আমি এখানে অনলাইন, এই সব অফলাইনে বুকিং করেছি, স্পট বুকিং।
Spot booking. কত টাকা পড়েছে রুম?
চারশো টাকা করে পার ডে।
চারশো টাকা পার ডে।
হ্যাঁ,
আপনি কতজন এসছেন? কতজন?
আমার দু স্বামী স্ত্রী আর দুটো বাচ্চা।
ও আচ্ছা, মানে ফ্যামিলি নিয়ে এসছেন তাই তো?
ফ্যামিলি নিয়ে এসেছি।
আচ্ছা, এনারা হচ্ছে ফ্যামিলি নিয়ে এসছেন আর এইখানেই রয়েছেন। আপনাদের রুম নাম্বার কততে রয়েছেন আপনারা?
আমাদের নয়।
নয়। আচ্ছা চলো এইবার পনেরো নাম্বার যে রুমটা রয়েছে, পনেরো নাম্বার রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা ভাড়া কত আছে?
এটা সাড়ে চারশো টাকা ভাড়া।
সাড়ে চারশো টাকা, তাই তো? এই যে ডর,
হ্যাঁ, আর আর এটা হচ্ছে আপনার এখানে আমরা বেলঘরিয়া থেকে অফিসিয়াল বুক করি তো, অফিসিয়াল বুক করলে এটা হচ্ছে সাড়ে চারশো।
হ্যাঁ
আর যদি স্পট বুকিং করেন, যদি এসে দেখেন যে আপনারা খালি আছে, তাহলে আমরা এখানে স্পট বুকিং দিয়ে দিই।
আচ্ছা,
সেক্ষেত্রে পঞ্চাশ টাকা ডিফারেন্স হয়, পঞ্চাশ টাকা বাড়তি আমরা নিই, তখন পাঁচশো টাকা, কিচ্ছু নেই, প্লেন।
মানে পাঁচশো টাকা তখন হয়। আর এর সঙ্গে জিএসটি কিছু তো নেই? আচ্ছা,
আর এটার সাথে তো আলাদা দীঘার ডেভেলপমেন্ট ট্যাক্স যেটা থাকে দশ টাকা করে, এটা তো প্রত্যেক হোটেলেই সব সময় জন্যে থাকে, ওটা ওটা কিছু করার নেই আমাদের।
দিতে হবে, ওটা কিছু করার নেই।
কিন্তু এই রুমটা তখন আমরা পাঁচশো টাকা নিই,
এই যে রুমটায় রয়েছে, এই রুমটা যদি আপনারা এখানে এসে যদি বুক করেন, তাহলে খালি থাকলে এখানে এসে বুক করলে স্পট বুকিংয়ে আপনারা পাঁচশো টাকা করে প্রয়োজন, আর দশ টাকা দীঘার যে ট্যাক্স রয়েছে, ট্যুরিজম ট্যাক্স, ওটা দিতে হবে।
খালি থাকলে হবে।
এবং এই রুমটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এই রুমটা কিন্তু দেখো খাট রয়েছে চারটে, আর ভিতরেও জায়গা রয়েছে। আর এটা কিন্তু গভর্নমেন্টের প্রজেক্ট এবং বেলঘড়িয়া থেকে কিন্তু এর বুকিং নেওয়া হয়। দেখো এখানে কিন্তু ডাইনিংয়ের জন্য একটা স্পেস রয়েছে এবং এই পাশে বেশ খানিকটা স্পেসও ফাঁকা রয়েছে। এখানে একটা যেহেতু অনেকগুলো মানুষ থাকার জন্য তার জন্য কমন টয়লেট রয়েছে, এই সাইডেও রয়েছে এবং এই সাইডেও কিন্তু কমন টয়লেট রয়েছে। চলো তোমাদের একটু টয়লেটটা একটু দেখিয়ে দিই, কারণ এটা হচ্ছে মাস্ট দেখা। এটা হচ্ছে কিচেন এখানের। দেখো কিচেনের একটু রান্না করার ব্যবস্থা আছে। আর এই সাইডটা হচ্ছে টয়লেট রয়েছে, একটা সাইডে কিচেন, দেখো এই সাইড থেকে দেখিয়ে দিচ্ছি, আর এই সাইডটা হচ্ছে টয়লেট রয়েছে। আর টয়লেটের কন্ডিশন দেখো, এই হচ্ছে টয়লেটের কন্ডিশন। সরকারি প্রপার্টি হিসাবে নিট অ্যান্ড ক্লিন মোটামুটি আছে। দেখো দেখে নাও। দেখো আর একটা রুম তোমাদের দেখিয়ে দিই, রুম নাম্বার ষোলো। দেখো রুম নাম্বার ষোলোর কন্ডিশন হচ্ছে এইটা। বন্ধুরা এই জায়গায় কিন্তু সাড়ে তিনশো আর সাড়ে চারশো দু রকম রুম আছে। তোমাদের আমরা জানিয়ে দিচ্ছি ওনার সঙ্গে কথা বলে, যিনি এখানে দায়িত্বে আছে, যে কোনটা সাড়ে তিনশো আর কোনটা সাড়ে চারশো, তোমাদের সেটা জানিয়ে দিচ্ছি। যে জায়গাটা, এই জায়গার যে ন নাম্বার রুমটা রয়েছে, ন নাম্বার রুমটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো এইটা হচ্ছে এখানে ন নাম্বার রুম।
একটা ফ্যান রয়েছে। আর এই হচ্ছে ভিতরের পরিস্থিতি, একটা টেবিল রয়েছে, দুটো চেয়ার, বেসিন, আর এই হচ্ছে পুরো রুম। দেখো রুমের কন্ডিশন তোমরা দেখেই বুঝতে পারছো। কিন্তু এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার কারণ হচ্ছে, মেইন কারণ হচ্ছে এই জায়গায় দীঘায় কিন্তু যারা ফ্যামিলি নিয়ে দীর্ঘদিন থাকেন তাদের জন্য মোটামুটি। আর বন্ধুরা রুমের যে কন্ডিশন দেখেছো, তোমাদের দেখে বলতে পারো এরকম কন্ডিশন কেন। দেখো দীঘার বুকে কিন্তু সবসময় রেট ওঠানামা করে জানো, একমাত্র এই জায়গাটাই আছে যে জায়গায় রেট সারা বছর এক থাকে, কখনো কমবেও না বাড়বেও না, কারণ কিন্তু এটা কিন্তু গভর্নমেন্টের প্রজেক্ট। সেই অনুযায়ী যে রুম তোমাদের আমি দেখালাম, প্রোভাইড দেখছি, সেটা হচ্ছে পয়সা অনুযায়ী তোমাদের বিচার করতে হবে। আর তোমরা দেখবে, তোমাদের দেখে যাদের ভালো লাগবে তারা অবশ্যই আসবে। চলো এখন নিচে চলে যাই, ওনার সঙ্গে কথা বলে নিই। এই হচ্ছে দেখো বিশ্রামিকা, এনাদের দেখো হলিডে হোম, পুরো সমস্ত কিছু দেওয়া রয়েছে। রাত্রি দশটায় গেট বন্ধ। আর এই যে রুমের মধ্যে রং ব্যবহার করবেন না, এই জিনিসটা বিভিন্ন জায়গায় দেখতে পাবেন, এটা অ্যাকচুয়ালি হোলির সময় লাগানো হয়েছিল। আর এইটা হচ্ছে নিয়মাবলী, দেখুন। আমরা একটু কথা বলে নেব। আঙ্কেল নমস্কার,
নমস্কার।
বলছি এই যে আপনাদের এখানে থাকার, এটা কি একটা গভর্নমেন্ট প্রজেক্ট?
এটা একটা গভর্নমেন্টের কোঅপারেটিভ, মানে গভর্নমেন্ট যারা এমপ্লয়ি আছে, যারা মেম্বার, এটা তাদেরই কোঅপারেটিভ।
আচ্ছা আচ্ছা, এখানে থাকতে হলে কি করে বুকিং করবে?
এটা সাধারণত আমাদের হেড অফিস হচ্ছে বেলঘরিয়া। বেলঘরিয়ায় আপনি অনলাইনে বুকিং করতে পারেন বা ওখানে গিয়ে স্পটেও বুকিং করতে পারেন।
আচ্ছা, বুকিং এর ঠিকানাটা কি অনলাইনে যদি করতে চাই?
অনলাইনে যদি করতে চান তাহলে একটা নম্বর আমি বলে দিচ্ছি, ওই নম্বরে ফোন করলে আপনি বুকিং করে নিতে পারবেন। ফোন নম্বরটা বলবো?
হ্যাঁ বলে দিন।
Nine eight seven four two zero two seven nine five.
আচ্ছা বলছি এবার একটু রুমের ব্যাপারে আমাদের একটু বলে দেবেন যে এখানে কি ধরনের রুম রয়েছে আর কোন রুমের কি রেট।
এখানে হচ্ছে আমাদের দু কোয়ালিটির রুম আছে। এক হচ্ছে সিঙ্গেল রুম, যেটা two plus one, two plus one মানে হচ্ছে দশ বছরের নিচে এক বাচ্চা থাকতে পারে।
হুম।
আর বড় রুমগুলো যেগুলো আছে সেগুলোর রেট হচ্ছে অনলাইনে যদি আপনি বেলঘরিয়া থেকে বুকিং করেন সেগুলো হচ্ছে সাড়ে চারশো টাকা, এখানে অন স্পট হচ্ছে পাঁচশো টাকা। আর ওখানে থাকতে পারে হচ্ছে চারজন বড় আর দুজন বাচ্চা থাকতে পারে ওই দশ বছরের নিচে, ফোর প্লাস টু।
আচ্ছা, দেখলাম প্রত্যেকটা মনে কিচেন ফ্যাসিলিটিস রয়েছে, তাই তো?
প্রত্যেকটা ঘরে কিচেন ফ্যাসিলিটি আছে এবং বাথরুমে কোমোড কম্পালসারি।
আচ্ছা, যদি কেউ মান্থলি থাকতে চায় এক মাস, তাহলে কি এদের জন্য কোনো ছাড় আছে না একই রকম রেট থাকবে আপনাদের?
না না না, আমাদের ওইভাবে বুকিংও দেওয়া হয় না, এক মাস দীর্ঘভাবে বুকিং দেওয়া হয় না।
আচ্ছা
আমরা ওই একটা লিমিটেড সময় যেটা নিয়ম আছে সেই অনুযায়ী আমরা বুকিং করি।
আচ্ছা, সর্বোচ্চ কতদিন থাকতে পারে?
সর্বোচ্চ মানে আমি যেটা জানি আর কি, সেটা অফিস ভালো বলতে পারবে, আমি যেটা জানি হয়তো সাত দিন, সাত সাত দিন
হ্যাঁ, সাত দিন, সর্বোচ্চ সাত দিন। আর এরপরে যদি করতে হয় আবার আপনাদের বুকিং নিতে হবে।
আমরা রিবুকিং করতে হবে, সেটা অফিস থেকেই, এগুলো হচ্ছে অফিস থেকেই করবে, এখান থেকে অন স্পট কিছু হবে না।
আচ্ছা,
অন স্পট হচ্ছে যদি রুম খালি থাকে, যে আগে আসবে সেই বুকিং পাবে।
অন স্পট আপনি,
কিন্তু আপনি ফোনে বললেন যে আমি যাচ্ছি, কিন্তু তার আগে আরেকজন এসে গেল, কিন্তু আমি কিন্তু ওই ফোনটা দেবো না, যে আগে আসবে তাকেই বুকিংটা দিয়ে দেবো।
আচ্ছা, ও এই ক্ষেত্রে এখানে অন স্পটের ফোন করে বুকিং হয় না, এইটা মানে এখানে যে আগে আসবে সে আগেই পাবে।
না, সেই আগে, ঠিক আছে।
আচ্ছা
এর রেট, এখানকার রেট হচ্ছে তখন এই সাড়ে তিনশো টাকারটা সাড়ে এই চারশো টাকা, আর সাড়ে চারশোটা পাঁচশো টাকা, ওটা পঞ্চাশ টাকা ডিফারেন্স।
আচ্ছা, সবার একটা জিনিস জানা থাকে, এখানে তো শুধুমাত্র ফ্যামিলি অ্যালাউ, ফ্যামিলি ছাড়া তো আর অ্যালাউ নেই।
হুম, সাধারণত আমরা ফ্যামিলি ছাড়া অ্যালাউ করি না।
আচ্ছা, কাপল ফ্রেন্ডই নয়, কাপলদের অ্যালাউ নেই, তাই তো?
না, কাপেলদের অ্যালাউ আছে যদি
এস আর পেপার দুটো থাকে।
এজ, হ্যাঁ দুটোই থাকে।
আচ্ছা, আর পেট কি অ্যালাউ? মানে কেউ যদি পোষ্য নিয়ে আসতে চায়, অনেক ফ্যামিলি থাকে,
আমরা সাধারণত এখনো পর্যন্ত সেরকম কোনো এ পাইনি, আর না ফেস করিনি।
ফেস করেনি, তাই তো?